জয় মা তারা বন্ধুগণ, পঙ্কজ মিনি ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজকে আমি পৌঁছে যাচ্ছি এক রহস্যময়ী ও অলৌকিক শক্তিতে ভরপুর তীর্থস্থানে, তারাপীঠে। এটি কেবল মন্দির নয়, বরং এটি ভক্তদের জন্য এক আশ্চর্য অত্যাধিক অভিজ্ঞতার কেন্দ্র। তাই ট্রেনে চেপে সোজা রামপুরহাট স্টেশনে নেমে তারাপীঠের দিকে টোটো বা অটো করে রওনা দিলাম। এই হচ্ছে তারাপীঠের সেই রহস্যময়ী পুকুর বা নদী। এটি হচ্ছে তারাপীঠ মায়ের মেন গেট, আপনারা দেখতেই পাচ্ছেন তারামা সরণি। তো যাওয়া যাক। এটি হচ্ছে তারাপীঠের খুব প্রসিদ্ধ একটি বাজার, যার মধ্যে নানা রকম মিষ্টান্ন, মায়ের ভোগের জন্য খেলনার জিনিস। এই হচ্ছে প্যাড়া, যা মার ভোগে লাগানো হয় বা চড়ানো হয়। ভক্তরা নিজের বাড়িও নিয়ে যায়, খেতে খুব সুস্বাদু। তাই এই ভাইটির সাথে একটু কথা বলে নিলাম যে কত কি। এখানে তারা মায়ের নানা রকমের প্রতিমা, মূর্তি, ফটো পাওয়া যাবে। তাই তারা মার জন্য ফটো নিয়ে আর ফুল নিয়ে রওনা দিলাম। এই হচ্ছে তারাপীঠ ভেতরের স্থান। মায়ের মন্দিরটি একটু আপনাদের দর্শন করিয়ে দিই। এটা হচ্ছে প্রাঙ্গণ। এই হচ্ছে বাবা ভোলেনাথের মন্দির। এখান থেকে সকাল থেকেই ভক্তরা লাইনে দাঁড়িয়ে আছে। লম্বা লাইন পড়েছে বটে, কিন্তু আস্থার ভক্তির সামনে এই লাইন কিছুই না। এই উঠান প্রাঙ্গণে মায়ের খাওয়া দাওয়ার ব্যবস্থা, দুপুরের ভোগের ব্যবস্থা, সব রকম ব্যবস্থা আছে। এই আপনাদের সামনে তুলে ধরলাম মায়ের কী কী ভোগ তৈরি করা হয়েছে। দুপুর 1টা থেকে 2টোর মধ্যে ভোগের ব্যবস্থা থাকে। আপনারা সবাই এলে এখানে অবশ্যই মায়ের ভোগ গ্রহণ করবেন। তাই সাথে আমিও একটু ভোগের লাইনে বসে পড়লাম। যতই হোক মা মহামায়ার প্রসাদ গ্রহণ করাটা সৌভাগ্যের ব্যাপার। তারাপীঠ পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাটের কাছে অবস্থিত। এটি একটি হিন্দু ধর্মের 51 শক্তিপীঠের একটি। কথিত আছে, সতীর শরীরের তৃতীয় নেত্র এখানে পড়েছিল। এই কারণে এই স্থানকে বলা হয় মা তারার মহাপীঠ বা পীঠস্থান। মা তারা এখানে এক অলৌকিক রূপে বিরাজমান করেন।
কখনো করলা মুখে, আবার কখনো মমতাময়ী মায়ের রূপে। মন্দিরের সাধক বামাক্ষ্যাপা মা তারার উপাসনায় তপস্যা করে সিদ্ধিলাভ করেছিলেন। তাই একে বলা হয় সাধনা কেন্দ্র বা সিদ্ধপীঠ। প্রতিদিন ভোরে মায়ের মন্দিরে মঙ্গল আরতি হয়। ভক্তরা সিঁদুর, ফুল আর ধূপ নিয়ে আসেন মায়ের দর্শনে। মন্দির প্রাঙ্গণে উপস্থিত হওয়া মাত্রই মন যেন এক অদ্ভুত শান্তিতে ভরে ওঠে। হাজার হাজার ভক্ত আসেন প্রতিদিন মা তারার আশীর্বাদ নিতে। এই হলো তারাপীঠের সামনে কিছু হোটেল, রেস্তোরাঁ, যেখানে খাওয়া দাওয়ার সব সুব্যবস্থা রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজিনের ব্যবস্থা, মিষ্টান্ন, যে যেরম যা খাওয়ার, থাকার ব্যবস্থা সুলভ মূল্যে, ভারত সেবা আশ্রম, তাছাড়াও অনেক ন্যায্য মূল্যে থাকার ব্যবস্থা রয়েছে। আসা যাওয়ার জন্য টোটো, অটো সব রকম ব্যবস্থা রয়েছে। স্টেশন থেকে ডাইরেক্ট মা তারা মন্দিরে আসার জন্য সব রকম ব্যবস্থা রয়েছে। আপনারা আসুন, মায়ের আশীর্বাদ নিন। তাই আমার নেওয়া হয়ে গেছে, এখন রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। জয় মা তারা বন্ধুগণ, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে।